লক্ষ্য করছি নির্বাচনের সময় ঘনিয়ে এসেছে কিন্তু এখনো পর্যন্ত আমরা দৃশ্যমান কোনো সংস্কার আমরা দেখছি না আমরা লক্ষ্য করছি বরং এই প্রশাসনে গোয়েন্দা সংস্থায় বিভিন্ন বাহিনীতে এমনকি উপদেষ্টা পরিষদে আওয়ামী লীগের প্রতি প্রেম রয়েছে সেই মানুষগুলো আজকে এই সরকার পরিচালনা করছে এইটা তো আসলে গণভ্যুত্থান পরবর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা ছিল না আমরা আগেই বলেছিলাম জে ডি জি জে এনএসআই জে এস বি সালে নির্বাচন করেছে আঠেরো সালে নির্বাচন করেছে চব্বিশ সালে নির্বাচন করেছে অবশ্য এই গোয়েন্দা সংস্থাগুলোর সংস্কার করতে হবে কিন্তু আপনারা কি সাংবাদিক ভাইয়েরা এখনো পর্যন্ত শুনেছেন কোনো গোয়েন্দা কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে হয়তো হাতে গোনা দু একজন কিন্তু অধিকাংশ ওই হাসিনার আমলের হাসিনাকে তুষ্টকারী গন্দা সংস্থার কর্মকর্তারা এখনো পর্যন্ত রয়েছে। আমার হলো এই গন্দা সংস্থাকে রেখে আগামী নির্বাচন আপনারা জানেন সাবেক কলঙ্কিত প্রধান নির্বাচন কমিশনার নুরুল হতার সে কিন্তু গ্রেপ্তারের পরে যখন তাকে কোর্টে তোলা হয়েছে সে স্পষ্ট করেছে যে আমরা শুধুমাত্র চিয়ারে বসেছিলাম আর নির্বাচন করেছে এনএসআই ডিজিএফআই তো এই এনএসআই এবং ভার যদি কোনো সংস্কার না করা হয় তাহলে কিসের ছাড়া নির্বাচন আর কিসের সুষ্ঠু নির্বাচন সুতরাং নির্বাচনের আগে শুধুমাত্র যে আপনারা দেড় লাখ পুলিশের প্রশিক্ষণ দিচ্ছেন আপনারা সরকারের বিভিন্ন কর্মকর্তাদেরকে প্রশিক্ষণ দিচ্ছেন কিন্তু গোয়েন্দ সংস্থার কোনো সংস্কার করছেন না এইভাবে সুষ্ঠু নির্বাচন সম্ভবপর হবে না যে কারণে আমাদের দলের পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি

চাকরিচ্যুত করতে হবে অন্যথায় ওই আওয়ামী আমলে কর্মকর্তাদেরকে শপথে বহান রেখে কোনোভাবেই ইতিহাসের সেরা নির্বাচন জাতিকে উপহার দেওয়া যাবে না